বাঘাইছড়িতে নানা আয়োজনে জাসাসের প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে রাঙামাটির বাঘাইছড়িতে র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার দুপুরে বাঘাইছড়ি উপজেলা ও পৌর জাসাসের উদ্যোগে বাঘাইছড়ি চৌমুহনী চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু করে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনী মুক্ত মঞ্চে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও বাঘাইছড়ি পৌর বিএনপির সভাপতি নিজামুদ্দিন বাবু। উদ্বোধক ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক ও জেলা জাসাসের সভাপতি কামাল হোসেন। অনুষ্ঠানে উপজেলা জাসাসের সভাপতি মোহাম্মদ সিদ্দিক আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম, জেলা জাসাসের সাধারণ সম্পাদক পঠন চাকমা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রহমতুল্লাহ খাজা, সহসভাপতি আবুল কালাম আজাদ, জেলা বিএনপির সহ কৃষি বিষয়ক সম্পাদক সেলিম উদ্দিন বাহারি ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বদিউল আলম। এতে উপজেলা ও পৌর জাসাস এবং বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের ফলে দীর্ঘ সতেরো বছর ধরে এই চৌমুহনী মুক্ত মঞ্চ তো দূরের কথা, নিজেদের দলীয় কার্যালয়ে এত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজন করতে পারেনি। আজ এত বছর পর খোলা মাঠে এমন অনুষ্ঠান করতে পেরে আবেগ আপ্লুত হয়ে পড়েছি। বক্তারা আরও বলেন, জাসাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন। জাসাসের গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। এই সংগঠনের মাধ্যমে দেশে সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা ফিরে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। আলোচনা সভা শেষে স্থানীয় ও আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Desk report, C S T T V.